আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। আজকে সুন্দরতম একটি ভিডিও হতে যাচ্ছে শুধু আপনাদের জন্য, অর্থাৎ অষ্টম শ্রেণীর অভিভাবকদের জন্য। আজকে ভিডিওটার মূল টপিকটা হচ্ছে বৃত্তি পরীক্ষা নিয়ে। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকে মানবন্টনটা দিয়েছে। আপনারা সবাই ইতিমধ্যে হয়তোবা নোটিশটা পেয়েছেন, অনেকেই হয়তো পান নাই। ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিব, টোটাল কোন কোন সাবজেক্টে পরীক্ষা হচ্ছে এবং তাদের মানবন্টনটা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের উপকারী হবে এবং আশা করি পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। প্রথমে চলে আসুন, দেখেন আপনাদের স্ক্রিনে মেবি দেখতে পাচ্ছেন যে উপরে একটা নোটিশ লেখা আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টন প্রসঙ্গে। অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর, অর্থাৎ আজ ছিল দিনটা, আজকে এই নোটিশটা প্রকাশ করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল চারশো মার্ক, হ্যাঁ চারশত মার্কের পরীক্ষাটা হবে। তার ভিতরে বাংলা হবে একশো মার্ক, ইংরেজি হবে একশো মার্ক এবং গণিত হবে একশো মার্কের। অর্থাৎ পরীক্ষার সময়টা হবে তিন ঘন্টা তিন ঘন্টা। এবং একটা বিষয় আমরা এখানে লক্ষ্য করছি যে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ প্লাস পঞ্চাশ করে মোট দেড় ঘন্টা প্লাস দেড় ঘন্টা, মোট তিন ঘন্টা পরীক্ষা হবে। সেক্ষেত্রে আমাদের যেহেতু অনেক পরে সিলেবাসটা আসলো, আমাদের অবশ্যই জানা প্রয়োজন যে বাংলার জন্য কি কি থাকছে, ইংরেজির জন্য কি কি থাকছে, গণিতের জন্য কি কি থাকছে, বিজ্ঞানের যেহেতু পঞ্চাশ নাম্বার তাহলে প্রশ্নের কাঠামোটা কেমন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেহেতু পঞ্চাশ নাম্বার তাদের প্রশ্নের কাঠামোটা কেমন, এবং যে প্রশ্ন কাঠামোটা আমাদের সামনে উপস্থাপন তারা করেছে সেটা আমাদের শিক্ষার্থীরা ঠিক এই সময়ের ভিতরে কাভার করতে পারবে কিনা। তো প্রথমে আমরা চলে যাব বাংলা। তো পরবর্তী পেজে আমরা যখন চলে যাব বাংলাতে, আমরা যে দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রথমে চলে আসলো বাংলা। এটা মেবি আপনারা খেয়াল করছেন যে প্রশ্নের ধরন, মূল্যায়ন, নির্দেশনা ও নম্বর বিভাজন দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকর। অর্থাৎ পঁচিশে, অর্থাৎ এইবার যারা এইটে আছে, এইটে যারা পরীক্ষা দিবে, বৃত্তি পরীক্ষা দিবে, তাদের জন্য শুধু এটা প্রযোজ্য। প্রথমত বাংলা, এটার পূর্ণ নম্বর হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে খুব সুন্দর করে দেখেন লিখে দিছে যে বহু নির্বাচনী প্রশ্নের জন্য বিশ নম্বর বরাদ্দ, হ্যাঁ সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর এবং নির্মিত অংশের জন্য তিরিশ নম্বর। তার মানে এখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে তারা একটি প্রশ্ন করবে। সেকেন্ড পেপারের জন্য যেটা বলছে সেটা হচ্ছে নির্মিত অংশের জন্য বরাদ্দ যে তিরিশ নম্বর সেটা বলছে। সৃজনশীল আমরা এখানে দেখতে পাচ্ছি যে চল্লিশ নম্বর দিয়েছে এবং বহু নির্বাচনী প্রশ্ন যেটা এমসিকিউ আমরা যেটা বলে থাকি তার জন্য বিশ নম্বর বরাদ্দ থাকছে। এখানে আরেকটা বিষয় বলা প্রয়োজন যে তারা কোথা থেকে কতগুলা দিবে সেটাও কিন্তু তারা এখানে উল্লেখ করছে। যেমন গদ্য থেকে দিবে পাঁচটি, কবিতা থেকে পাঁচটি এবং ব্যাকরণ অংশ থেকে দশটি করে মোট বিশটি। অর্থাৎ আমরা যে বিষয়গুলো সামনে পেয়ে থাকি, যে গদ্য, গদ্য থেকে আপনার এমসিকিউ আসতেছে পাঁচটা, কবিতা থেকে পাঁচটা, তাহলে হলো দশটা, আর বাকিটা থাকবে সেকেন্ড পেপার থেকে দশটা। এখন সৃজনশীল থেকে আমরা সেম ভাবে দেখতে পারতেছি যে গদ্য থেকে দুইটি, কবিতা থেকে দুইটি, মোট তাহলে করতে হলো দুই দুই চারটা, অর্থাৎ সৃজনশীল মোট চারটা প্রশ্ন থাকবে। তবে এখানে কিন্তু কথা উল্লেখ করিনি যে এখানে এক্সট্রা থাকবে। একটা জিনিস কি খেয়াল করছেন, এখানে চারটা প্রশ্ন তারা দিবে, চারটাই লিখতে হবে। আবার বর্ণনামূলক প্রশ্ন আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এই ক্ষেত্রে তারা আবার কি উল্লেখ করলো, প্রশ্নের দুটি অংশ থাকবে, অর্থাৎ একটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্নটার দুটি অংশ থাকবে। একটা হচ্ছে আমরা সৃজনশীলে যেমন চারটা অংশ পাই, এখানে মেবি দুইটা অংশ রাখবে। এক হচ্ছে ক নম্বর অংশের জন্য তিন নম্বর, খ নম্বর অংশের জন্য সাত নম্বর বরাদ্দ করবে। তাহলে এইখানে প্রশ্নটা হচ্ছে, আমরা যেরকম পরীক্ষার্থীদের যে পাঁচটা লিখলে সাতটা বা আটটা আমরা অপশন, তিনটা মিনিমাম অপশন দিয়ে থাকি, এরকম অপশন এখানে কিন্তু কোথাও লেখা নাই। আরেকটা বড় বিষয়, আমরা যদি সেকেন্ড সরি ইংলিশে যদি যাই, ইংলিশে দেখেন আমাদের বর্তমান আমরা যে ক্যাটাগরি বা যে সিস্টেমে আমরা পড়াচ্ছি এটা মোটামুটি অনেকটা মিল আছে। যেরকম লেখা দিচ্ছে junior scholarship examination from academic year two thousand twenty five, subject English. তো এইখানে দেখেন লেখছে কি, আমরা যেটা অলরেডি রানিং আছে যে বিষয়টা, সেটা হচ্ছে সিন প্যাসেজ। সিন প্যাসেজের ভিতরে আমরা কি কি করাচ্ছি, এমসিকিউ করাচ্ছি, অ্যান্সারিং কোশ্চিন, এটা আমাদের রানিং আছে। Seen passage, gap filling, vocabulary, এখানে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, এটা অলমোস্ট রানিং আছে। তার মানে এটা আমাদের বাচ্চাদের বেশি একটা প্রবলেম হবে না। আনসিন প্যাসেজের ভিতরে information transfer or true or false, এটা আমাদের রানিং আছে। তবে আমরা ইনফরমেশন ট্রান্সফারটা আমরা স্কিপ করি, আমরা ট্রু ফলসটা রাখছিলাম, তো এটাও সহজ আছে, পারবে বাচ্চারা। রাইটিং সামারি এটা আগে থেকেই করতেছে, কোনো সমস্যা নেই। ম্যাচিংটাও আগে থেকে ছিল। Poems, answering question from the poems in English for today, any four out of seven. এই যে এইখানে দেখেন এই জিনিসটা উল্লেখ করছে, অর্থাৎ ষাটটা থাকবে, সেখান থেকে তাকে চারটা লিখতে হবে, ঠিক আছে? ষাটটার ভিতর থেকে তাকে চারটা লিখতে হবে। এইখানে বাচ্চারা একটা সুযোগ পাচ্ছে, বাছাবাছি করার একটা সুযোগ পাচ্ছে। এবার অর্থাৎ আটটা থাকলো, সেটা হচ্ছে সিন এবং আনসিন প্যাসেজ থেকে। এইবার গ্রামার অর্থাৎ পার্ট বিতে চলে আসলো। পার্ট বি এর আমরা প্রথমেই যেটা পাচ্ছি সেটা হচ্ছে gap filling activities with clues, without clues, অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি ফিল ইন the gap. অর্থাৎ ফিল ইন the গ্যাপের এখানে তাদের একটা মেনশন করে দিছে যে কি কি ধরনের থাকতে পারে, যেরকম পার্টস অফ স্পিচ আছে, ইউজ অফ আর্টিকেলস আছে, প্রিপোজিশন, তিনটা মিলিয়ে তারা এখানে আমাদের দশটা মোট ফিল ইন the gap দিবে। সেখানে নাম্বার থাকবে জিরো পয়েন্ট ফাইভ করে, অর্থাৎ zero point five into ten equal five.
তারপরে আমরা যেটা পাচ্ছি যে সাবস্টিটিউশন টেবল, যেটা আগে ছিল আমরা এটা করতেছি, অলরেডি বাচ্চারা এটা করতেছে। রাইট ফর্ম অফ ভার্বস, এটাও রানিং আছে, এটা করতেছে। চেঞ্জিং সেন্টেন্স, এটাও বাচ্চাদের রানিং আছে, তবে এখানে দিছে দশটা, দশটা থাকবে, দশটাই করতে হবে। এখানে কিন্তু কোনো অপশন তারা রাখেনি, এখানে কোথাও লেখা নাই যে আউট অফ কত, ঠিক আছে। এর ভিতরে কি কি থাকতেছে, টেন্স থাকতেছে, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory. অর্থাৎ এখানে কিন্তু তারা কিছু কিছু বিষয় স্কিপ করছে, হ্যাঁ, যেটা আপনারা অলরেডি বুঝতে পারছেন যে কিছু কিছু বিষয় তারা এখানে স্কিপ করছে, যেটা আমরা পড়াচ্ছি সেটা এটার ভিতরে কিছু স্কিপ করছে। যেরকম পরেরটা আমরা পাচ্ছি কি পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা অলরেডি রানিং আছে, এটা আমাদের বাচ্চাদের অলরেডি করতেছে। লেটার অ্যান্ড ইমেল রাইটিং, এটা অলরেডি রানিং আছে। কমপ্লিটিং স্টোরিজ, এটা অলমোস্ট আগে থেকেই চলতেছে। রাইটিং শর্ট কম্পোজিশন, আমরা থিঙ্ক করেছিলাম এটা হয়তো নাও দিতে পারে, তবে অলমোস্ট এটার ভিতরে দিয়ে দিয়েছে। এই total writing short composition in two hundred words, এটা কিন্তু আগে থেকেই বাচ্চারা অলরেডি জানে যে composition minimum two thousand two hundred ওয়ার্ডের এটা মাস্ট হতেই হবে। তো সব মিলিয়ে কিন্তু এটা এখানে হান্ড্রেড মার্কস। তার মানে আমরা কি দেখতে পেলাম যে গ্রামার পার্টের জন্য তাদের থার্টি মার্কস আছে এবং রাইটিং পার্টের জন্য তাদের থার্টি মার্কস, এবং আমরা যেটা দেখতে পেলাম যে রিডিং যে স্কিল, অর্থাৎ আমরা যে বইয়ের কথা যেটাকে বলি, সেখান থেকে তাদের ফোরটি মার্কস, এর টোটাল আমরা হান্ড্রেড মার্কস এখানে পেলাম। পরবর্তী আমরা যদি একটু গণিতে যাই, গণিতের বিষয়টা আরও চমকপ্রদ করছে, যে বিষয়টা হচ্ছে এই শেষ মুহূর্তে এসে আমাদের বাচ্চারা এখন চলে অলরেডি সেপ্টেম্বর মাস, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তারা কিন্তু তেমন একটা বই পায় নাই। তারপরেও তাদের জন্য কি প্যারাময় একটা হতে যাচ্ছে যে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে তাদের টাচ করতে হবে। কারণ কি কি বলছে, প্রত্যেকটা অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, অর্থাৎ হয় সৃজনশীল হতে পারে, নাই সংক্ষিপ্ত হতে পারে, আর নাই এমসিকিউ হতে পারে, থাকবে। তার মানে কি আমরা যদি চাই যে কোনো অধ্যায় স্কিপ করবো, সেটা কিন্তু পসিবল না। প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের রিডিংটা একদম এ টু জেড তাদেরকে পড়ানো লাগবে। কারণ কি কোন অধ্যায় থেকে সৃজনশীল হবে, কোনটা থেকে এমসিকিউ হবে, কোনটা থেকে সংক্ষিপ্ত হবে, সেটা কিন্তু আইডিয়া আমরা এখানে করতে পারতেছি না। আরও জটিল আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখতে পাবো হচ্ছে বিজ্ঞানের বিষয়। বিজ্ঞানেও কিন্তু সেম লেখা আছে, পঞ্চাশ মার্কস বা প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তাকে ফ্লো করা লাগবে। এখানে আমরা যদি আরেকটা জিনিস খেয়াল করি, দেখেন সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। তবে এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে, দেখেন সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে কোনো একটা বাচ্চা যে স্টাডি বাদে যে স্কলারশিপে মানে এক্সামিনেশন দিবে, এটা পসিবল না। প্রত্যেকটা বাচ্চা এবং হার্ড ওয়ার্কিং, অর্থাৎ হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে তাকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। সে এখানে ভাগ করলো কিভাবে, পাটিগণিত অংশ থেকে আট থেকে দশটি, বীজগণিত অংশ থেকে আট থেকে দশটি, জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটি এবং তথ্য উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটি প্রশ্ন নিয়ে মোট ত্রিশটি বহু নির্বাচনী থাকবে। বহু নির্বাচনীটা তারা মেনশন করে দিছে যে কোন কোন পার্ট থেকে যে কয়টা করে থাকতে পারে।
তারপরে এখানে আমরা কি পাচ্ছি যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। এখানে কিন্তু কোথাও লেখা নাই, যেরকম আমরা ইংলিশে পেলাম যে ফোর আউট অফ সেভেন, হ্যাঁ any four out of seven, কিন্তু এখানে কোথাও লেখা নাই যে বারোটি থেকে দশটি বা এগারো থেকে দশটি, এই ধরনের কোনো কিছু লেখা নাই। তার মানে দশটা আসবে, দশটা লিখতে হবে। সৃজনশীলেও আমরা দেখতে পাচ্ছি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য তথ্য ও উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তার মানে পাঁচটা বিষয় থেকে পাঁচটা প্রশ্নই আসতেছে। তার মানে আমাদের আমার কাছে বিশেষ করে যে জিনিসটা চোখে লাগছে সেটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্যের ভিতরেও উল্লেখ করে দিছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন। আবার এখন আমরা চলে আসলাম বিজ্ঞান বিষয়ে। বিজ্ঞানটাও কিন্তু সেম ভাবে তারা বলে দিছে, বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এইখানে কিন্তু দশটি বহু নির্বাচনী প্রশ্ন, তার মানে পুরো চ্যাপ্টারটাই তাদের মানে সবগুলো চ্যাপ্টার পড়া লাগবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার জন্য সব পড়া লাগবে। সৃজনশীল তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং এই বিজ্ঞানের জন্য তারা সময় পাবে এক ঘন্টা ত্রিশ মিনিট, যেহেতু পঞ্চাশ নম্বরের। আর বিশ্ব পরিচয়টাও সেম, আমরা বিজ্ঞান এবং বিশ্ব পরিচয় এটা একদম হুবহু সেম পাচ্ছি, কিন্তু নিচেই কিন্তু সুন্দর করে লেখা আছে, যেটা আমি মার্কিং করতেছি, আপনারা অলরেডি ফলো করছেন কিনা, যে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। এই ছিল আজকের আপডেটটা, যেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। তো মোটামুটি আপনাদের কাছে কেমন লাগছে বা তাদের পাঠ মানবন্টনটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর যত আপডেট বা নিত্য নতুন কোনো টপিকস বা বিভিন্ন বিষয় নিয়েই ইনশাআল্লাহ আজ থেকে ভিডিও তৈরি হবে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমি সর্বাত্মক চেষ্টা করব সবগুলো আপডেট আপনাদের জানার জন্য। আজকের বিষয়টা কেমন লাগলো এটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা আপনার মতামতটা আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে। ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।